হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অবিশ্বাস্য সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এটি হচ্ছে রাঙামাটি, দুঃখিত, এটি হচ্ছে বান্দরবন পার্বত্য জেলার থানচি উপজেলার শেষ প্রান্তে। এখান থেকে রুমা উপজেলা শুরু। তো এখানে একটি পাহাড়ি গ্রামে যাচ্ছে একজন দাদা, পূর্বপরিচিত একজন দাদা এই পাহাড়ি গ্রামটি দেখাতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে এই সৌন্দর্য আমি মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, ক্যামেরায় ধরা যাবে কিনা জানি না। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটি। চেষ্টা করব এই পাহাড়ি গ্রামটি, দুর্গম রুমার এই গ্রামটি আপনাদেরকে দেখানোর জন্য। আছি একেবারে থানচি উপজেলার শেষ প্রান্তে, এখান থেকে রুমা শুরু। তো এখানে এক দাদার সাথে পরিচয়, দাদা নিয়ে যাচ্ছে ওনাদের গ্রাম দেখার জন্য। বাসিরামপাড়া গ্রামের নাম। এখানে ত্রিপুরা সম্প্রদায়ের মানুষজন বেশি বসবাস করে। তো গ্রামটা দেখতে যাচ্ছি আমরা আজকে। চলুন তাহলে বান্দরবনের গহীন অরণ্যে একটা পাহাড়ি গ্রাম দেখে আসি। জায়গাটি খুবই সুন্দর, উঁচু উঁচু পাহাড়, দারুণ জায়গা। বাহ, গ্রামের পথে এগিয়ে যাচ্ছি আর এই সৌন্দর্য উপভোগ করছি। এই সৌন্দর্যের কোনো তুলনা নেই, চমৎকার জায়গা কিন্তু আসলে এটি।
সবচেয়ে বড়।
ও দারুণ একটি গ্রাম, অসাধারণ বান্দরবন, দারুণ তার রূপ, দারুণ তার বৈচিত্র্য। আশা করছি আমরা পাহাড়ি গ্রামটির কাছাকাছি চলে এসেছি। বেশ খানিকটা পথ কিন্তু আমাদেরকে পাড়ি দিতে হয়েছে। এই যে দেখুন, দূর থেকে গ্রামটা দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট অনেকগুলো ঘর। বান্দরবান গ্রামগুলো এমনই, পাহাড়ের পাদদেশে অনেক মানুষ একসাথে বসবাস করে, একেবারে নিকটবর্তী হয়ে দূর থেকে গ্রামগুলো চেনা যায়। আমরা যাচ্ছি আস্তে আস্তে। অসাধারণ। যারা পাহাড়ে বসবাস করে তারা যে আসলে কতটা দুর্গম পথ পাড়ি দিয়ে আসা যাওয়া করতে হয়, এটা আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। দেখেন কি অবস্থা, কত দুর্গম কর্দমাক্ত পথ পাড়ি দিয়ে তাদের আসলে যোগাযোগ রাখতে হয় সব জায়গায়। হ্যাঁ, তবে গ্রামটা অনেক সুন্দর, দারুণ, নিরিবিলি আর শান্ত। রিফাত বাবু হেঁটে হেঁটে পাহাড়ি গ্রামে নামছে, সাথে আছে মেহেদি। এই যে সে পাশ। কাছে দেখা গেলে ওই পাহাড়ি গ্রামটি কিন্তু আসলেই কাছে নয়, নামতে নামতে অবস্থা অনেকটা বেগতিক। বাহ, তবে প্রাকৃতিক দৃশ্য কিন্তু অসাধারণ সুন্দর। এই যে গ্রাম, পাহাড়ি গ্রাম, বান্দরবনের দুর্গম রুমা উপজেলায়। এখানে এসে জানতে পারলাম দাদার কাছে যে এখানে নাকি একটা ছোট্ট একটি ঝর্ণা আছে। তো মনটা ভালো হয়ে গেল ঝর্ণার কথা শুনে। তো দেখি ঝর্ণা দেখা পাওয়া যায় কিনা। ঝর্ণা দেখতে পেলাম তো ক্লান্তিটা কেটে যাবে আমাদের আজকের।
কি অসাধারণ সুন্দর একটি জায়গা যে আছি, এটি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রুমা উপজেলার একটি দুর্গম গ্রামে আছি। গ্রামটি যেমন সুন্দর, এখানে বয়ে গেছে একটি ঝর্ণা, সাথে ঝিরি। সত্যিকার অর্থেই একটি দারুণ জায়গা, ভালো লাগার মতো জায়গা। এখানে না আসলে বোঝা যাবে না। ফেরার পথে একবার শেষবারের মতো গ্রামটা দেখে নিই। ওহ, গ্রামটার পাশেই রয়েছে একটা অসাধারণ দারুণ ঝর্ণা এবং ঝিরি। ওহ, অসাধারণ জায়গা।